কলকাতা বিশ্ববিদ্যালয় উপাচার্যকে দীর্ঘক্ষণ ঘেরাও কর্মসূচি, অবৈধ সিন্ডিকেট বৈঠকের অভিযোগ TMCP-র। উপাচার্যকে দীর্ঘক্ষণ ঘেরাও TMCP-র, উপাচার্যের ঘরের সামনে বসে বিক্ষোভও চলে।
university একটা অটোনোমাস বডি, মানে সেটা চলে স্ট্যাটিউট অ্যাক্ট অ্যান্ড অর্ডিন্যান্স মেনে, এবং সেই স্ট্যাটিউট অ্যান্ড অর্ডিন্যান্সের মত নিয়েই কিন্তু আমরা সিন্ডিকেট মিটিং এর আগেও আমি ছ সাতটা করেছি, এখনও আমি করেছি এবং ভবিষ্যতেও এভাবেই করতে পারবো, কারণ আমার university চালাতে গেলে তো এভাবেই চালাতে হবে। এমন একটি কাজও আমি করিনি বা করবও না যেটা ছাত্রদের বিরুদ্ধে যায়। একশো সত্তরটা কলেজ তাদের ক্রেডিট ব্যাংক তৈরির বিষয় ছিল, দশ বছর ধরে সমস্ত প্রমোশন আটকে ছিল, সমস্ত টিচারদের প্রমোশন, সমস্ত অফিসারদের প্রমোশন। ভাবতে পারবেন না যে কি ব্যাকলগ আমাকে ক্লিয়ার করতে হচ্ছে দিনান্ত পরিশ্রম করে।
কথা বলবো আমাদের সঙ্গে সরাসরি কলকাতা বিশ্ববিদ্যালয়, সেখান থেকে রয়েছেন অর্কদীপ্ত মুখোপাধ্যায় রয়েছেন আমাদের সঙ্গে। অর্কদীপ্ত, ভিসির বক্তব্য আমরা শোনালাম, তা ভিসি তো বেরিয়ে গেলেন, তাহলে এখন এই মুহূর্তে কি অবরোধ বা বিক্ষোভ কি চলছে TMCP-র, এখন কি অবস্থান?
না দেখো, এই মুহূর্তে তৃণমূল ছাত্র পরিষদের বিক্ষোভ তারা কিন্তু উইথড্র করে নিয়েছেন, ভিসি বেরিয়ে গিয়েছেন যেমনটা তুমি বললেন, একই সঙ্গে রেজিস্ট্রারও বেরিয়ে গিয়েছেন। রেজিস্ট্রারের সাথে দীর্ঘক্ষণ কথা বললেন এখান TMCP ছাত্র ছাত্রছাত্রীরা যারা এখানে বিক্ষোভ দেখাচ্ছিলেন, তাদের পরিষ্কার একটাই বক্তব্য যে বিভিন্ন রকম সুযোগ সুবিধা থেকে বঞ্চিত কলকাতা ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা, তার মধ্যে স্পোর্টস ইকুইপমেন্টসের কথা তারা বলছেন, স্যানিটারি ন্যাপকিনসের কথা বলছেন, ওয়াশরুম পরিষ্কার রাখার কথা বলছেন এবং বিভিন্ন কলেজেই, কলকাতা ইউনিভার্সিটির বিভিন্ন কলেজেই নাকি এই সমস্যা রয়েছে এবং এই এই জন্যই তারা মূলত কথা বলছেন রেজিস্ট্রারের সঙ্গে। এবং একই সঙ্গে তাদের বক্তব্য যে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারির তরফ থেকে যে চিঠিটা এসছে, যে যেখানে সেই চিঠি থেকেই পরিষ্কার যে থ্রি থ্রি ফাইভ যে রুলটা সেটা ভায়োলেট করা হয়েছে, এমনটাই অভিযোগ করছেন এখানকার যারা বিক্ষোভ দেখাচ্ছিলেন ছাত্রছাত্রীরা। যদিও ভিসি যেমনটা বললেন, আমরা শুনলাম যে থ্রি ফাইভ রুল এটা ভায়োলেট ভায়োলেটেড হয়নি, কারণ তিনি বলছেন এটা অটোনোমাস বডি এবং এইভাবেই যদি বিশ্ববিদ্যালয় চালাতে হয়, এইভাবে উনি আগেও এরকম সিন্ডিকেট মিটিং করেছেন, করতে হয়েছে আজকেও এবং ভবিষ্যতে প্রয়োজন হলে আবার করতে হতে পারে, এমনটাই বক্তব্য। তবে রেজিস্ট্রার কোনো বক্তব্য রাখেননি। আপাতত তৃণমূল ছাত্রছাত্রীরা, তৃণমূল ছাত্র পরিষদের যারা বিক্ষোভ দেখাচ্ছিলেন তারা ধর্ণা উইথড্র করেছেন এবং তাদের বক্তব্য আগামীকাল বিভিন্ন কলেজ থেকে পাঁচজনের একটা টিম, একটা প্রতিনিধি দল রেজিস্ট্রারের সঙ্গে দেখা করবেন এবং তাদের যে সামগ্রিক দাবি দেওয়া রয়েছে সেটা রেজিস্ট্রারের সামনে রাখবেন এবং মাস ডেপুটেশন দেবেন। আগামীকাল একটি মাস ডেপুটেশন দেবেন। এবং একই সঙ্গে আরও একটা বিষয় তারা জানিয়েছেন যে সামনে সরস্বতী পুজো আসছে, সরস্বতী পুজোর সময় তারা যেভাবে করেন তবে ভিসি কোনো ইনভলভমেন্ট থাকবে না বা কোনো অনুদান ভিসির থেকে নেওয়া হবে না, এমনটা পরিষ্কার তারা জানিয়ে দিয়েছেন।
ধন্যবাদ, অর্কদীপ্ত মুখোপাধ্যায় ছিলেন আমাদের সঙ্গে সরাসরি। উপাচার্য বেরোনোর সময় এই বিক্ষোভ নিয়ে কি ঠিক বলেন শোনাবো।
এটা নিয়ে না অ্যাকচুয়ালি আমি না ছাত্রদেরকে দোষ দিই না, জানেন তো। এই যে ছেলেগুলো বাচ্চাগুলো এখানে বিক্ষোভ করছে, আমার মনে হয় অন্তর থেকে, আমি অন্তত বিশ্বাস করি না যে ওরা বিশ্ববিদ্যালয় ভালো চললে ওরা অখুশি হবে, আমি বিশ্বাস করি না। ওরা কোনোভাবে প্ররোচিত হয়ে করে। আমি একদম ওদেরকে ভালোবাসি, সবাইকে, ছেলে মেয়েদেরকে ভালোবাসি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।